Faridpur এ বাড়িঘরে ভাঙচুর চালানোর অভিযোগে গণপিটুনিতে যুবদলের এক সাবেক নেতা নিহত হয়েছেন। গত বৃহস্পতিবার রাত সাড়ে বারোটার দিকে সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডাঙ্গি গুচ্ছগ্রামে এ ঘটনা ঘটে। শুক্রবার কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত মিরান খাঁ উত্তর সদিপুর এলাকার জালাল খানের ছেলে। তিনি গুচ্ছগ্রামে বসবাস করতেন। এছাড়া আলিয়াবাদ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম সম্পাদক ছিলেন। police বলছে, তার বিরুদ্ধে চাঁদাবাজিসহ একাধিক মামলা রয়েছে। police ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুচ্ছগ্রামটিতে মিরান খাঁ কয়েকজনকে সঙ্গে নিয়ে রাত সাড়ে বারোটার দিকে সন্ত্রাসী কার্যকলাপ চালান। তারা বিভিন্ন বাড়িতে ভাঙচুর ও কুপিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন। এ সময় স্থানীয়রা ওই যুবককে আটক করে গণপিটুনি দেয়। পরবর্তীতে তাকে আহত অবস্থায় faridpur medical কলেজ হাসপাতালে নেওয়া হলে মৃত্যু হয়। শুক্রবার সকালে খবর পেয়ে তার মরদেহ উদ্ধার করে police. ঘটনাস্থল থেকে একটি airgun ও রামদা উদ্ধার করা হয়েছে। নিহতের ভাই ইরান খাঁ অভিযোগ করে বলেন, মিরান মাছ ও বালুর ব্যবসা করতেন। দীর্ঘদিন ধরে স্থানীয় ইউপি চেয়ারম্যানের লোকজনের সঙ্গে তার বিরোধ চলছিল। এর জের ধরে বৃহস্পতিবার রাতে তাকে প্রতিপক্ষের লোকজন পিটিয়ে হত্যা করে। পরে গুচ্ছগ্রামেরই আরেকটি ঘরে নিয়ে যায়। সে ঘরের মধ্যে কিছু মালপত্র ভাঙচুর করে ডাকাতির নাটক সাজায়। faridpur কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শুক্রবার সকালে খবর পেয়ে faridpur medical কলেজ হাসপাতাল থেকে মিরান খাঁ নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত মিরান এলাকায় সন্ত্রাসী হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে চাঁদাবাজিসহ একাধিক মামলা রয়েছে। গণপিটুনিতে নিহত হয়েছে বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। police বিষয়টি তদন্ত করছে এবং আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। Desk report, metro T V.